নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি মেটের কষা উইদাউট অয়েল। এর জন্য আমার লাগছে, আমার এখানে মেটে আর আলুটাকে আমি ভিনিগার জলে সেদ্ধ করে টকদই আর টমেটো দিয়ে মাখিয়ে নিলাম। এরপরে আমার আর যা যা লাগছে তা হলো, এখানে রসুন থেতো করা আছে, গরম মশলা আছে, লবঙ্গ, দারচিনি, এলাচ, কাঁচা লঙ্কা বাটা আছে 5 থেকে 6টা, এখানে আছে জিরে বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, পেঁয়াজ কুচি, তেজপাতা, জল, এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো আর আছে আমার লবণ। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি আলুটাও কিন্তু ভাপিয়ে নিয়েছি। তারপরে নিচ্ছি জিরে বাটা। মেটেটাতে একটু চর্বি নিয়ে নেবেন, তাহলে সুবিধা হবে। এবারে দিয়ে দিলাম আদা বাটা। এবারে গরম মশলা আর রসুন থেতোটা দিয়ে দিলাম। এবারে আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তারপরে আমি কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম পুরোটাই। ধনে গুঁড়োটা দিলাম, ধনে গুঁড়ো 1 চামচ আছে, হলুদটা হাফ চামচ হলুদ দিলাম, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে এবার আমি এটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। প্রথমেই আমি দই আর টমেটো বাটা দিয়ে একটু মেখে রেখেছিলাম। এরপরে আমি এগুলো দিয়ে একটু খুব ভালো করে মাখাবো। মাখানোর উপরে এর স্বাদ। এই যে আমি মাখিয়ে নিলাম। এবারে আমি একটুখানি জল এতে দিয়ে দিচ্ছি। আমার কড়াইয়ে তেল তো দেবো না, কড়াই গরম হয়ে গেছে। এবারে আমি মেটেটাকে এতে দিয়ে দিলাম। আমি আঁচটা কমিয়ে দেব আর হালকা করে একটু বাটি ধুয়ে একটু মশলা ধোয়া জলটা একটু দেব। আমি মশলা ধোয়া জলটা একটু দিলাম, এই যে। এবারে আমি ঢাকা দিয়ে দেব, আঁচটা কমিয়ে দেব, দিয়ে কষাতে থাকবো। ব্যাস, এবার কষাতে থাকবো। এবারে আমি একটু দেখে নিই, এই যে অনেকটাই জল বেরিয়ে গেছে। এই জলে এটাকে আমি কষিয়ে নেব খুব ভালো করে।
ঢেকে দিলাম, একটু ঢেকে নিই, ঢাকা তুলে। এই জলেই এটা সেদ্ধ হবে, আমি আর জল দেব না। মেটে কেনার সময় অবশ্যই একটুখানি চর্বি নিয়ে নেবেন, যেহেতু আমি এতে এক ফোঁটাও তেল দিচ্ছি না। আবার একটু ঢেকে দিলাম। আঁচটা মিডিয়াম রাখবো। একটু ঢাকাটা তুলে দেখে নিই। আমি 3 চামচ দই দিয়েছি, একটা মাঝারি টাইপের সাইজের টমেটো দিয়েছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আমি দেখে নিই আলুটা সেদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, সেদ্ধ হয়েছে, শুধু একটু কষাতে হবে, ব্যাস, তাহলেই হয়ে যাবে। আবার একটু ঢেকে দিলাম। এই যে এবারে আমি আর একটুখানি দেখে নিচ্ছি। এই যে কমপ্লিট আমার মেটের কষা without oil বা তেল ছাড়া মেটের কষা। এই যে আলুটাও সেদ্ধ হয়ে গেছে একদম। এবারে আমি একটু ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিচ্ছি। এই যে তৈরি আমার উইদাউট অয়েল মেটের কষা বা বিনা তেলে মেটে কষা। এতে আমি ঘি তেল কোনো কিছুই দিচ্ছি না, জাস্ট চর্বি থাকবে একটু, ব্যাস। Thank you.